নেশা করার জন্য বাড়ছে গৃহস্থ হিংসা, তাল মিলিয়ে চলছে চুরি ছিনতাইয়ের ঘটনা। এমনই এক ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষ উত্তম মধ্যম দিয়ে এক যুবককে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাত আনুমানিক নটা নাগাদ ধর্মনগর থেকে পানিসাগর মহকুমার বিলথই চাঁদপুর নিজের বাড়ি যাওয়ার পথে রাজেশ দেবনাথ নামে এক যুবক আনন্দবাজার এলাকায় বাইকে যাওয়ার পথে মোবাইল ছিনতাই করে পালিয়ে যায়। এমনকি বাইক দিয়ে দুটি গবাদি পশুকে আহত করে চলে যায়। পরবর্তী সময়ে গাভীগুলো মারা যায় বলে খবর। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সকালে এলাকার মানুষ তার বাড়িতে উপস্থিত হয়ে তাকে বাড়ি থেকে বের করে উত্তম মধ্যম দিয়ে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। যুবকের কাছ থেকে জানা যায়, ধর্মনগর রাজবাড়ী এলাকায় তার একটি দোকান রয়েছে। গতকাল ব্রাউন সুগার কেনার পয়সা না থাকায় বাড়ি যাওয়ার পথে ব্রাউন সুগার কেনার জন্য মোবাইলটি ছিনতাই করে পালিয়ে যায়। যাওয়ার পথে দুটি গবাদি পশু তার বাইকের আঘাতে গুরুতর আহত হয়। ব্রাউন সুগার ইয়াবা জাতীয় নেশায় যুব সমাজ এখন ধ্বংসের পথে। নেশার জন্য এদের কাছে চুরি, ডাকাতি, খুন একটি স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
কিন্তু
থানাত কি লিগে আনছে?
মোবাইল কিসে
মোবাইল কি হয়েছে?
মোবাইল মানে চুরি হয়েছিল আর কি। আর গরু আছিল, গরু মারছিল।
তুমি চুরি করছো?
কবে?
কবে?
গেছে কাল
গেছে কালকে।
কোন সময়? কোন সময় চুরি করছো কালকে?
রাত্রে আটটা সাড়ে আটটা।
তারপরে
তারপরে তো বাড়ি গেছি। আজকে সকালে তারা আনছে।
কে গেছে?
পাবলিক গেছে আর কি।
গিয়া
নিচে করতে
আর মোবাইল কই ওখানে? মোবাইলটা কই?
মোবাইলটার নিচে গিয়ে তারা
তুমি কি আগেও করছো এরকম মোবাইল চুরি?
না,
কেলিগা চুরি করছো?
ওই মানে টাকা লাগছিল আর কি কিছু, এদের মোবাইল চুরি হয়েছে।
তোমার বাড়ি কোন জায়গা?
টাকা কি লিগে লাগে?
বিলতুইজনপুর, বিলতুইজনপুর।
কি লিগে টাকা লাগছে?
নেশা করানোর
কেন এসে করো?
ব্রাউন সুগার।
তোমার চেহারার এই অবস্থা কি লিগা? কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কবে? কালকে মোবাইল নিয়ে যেতে সময়?